ভগবতে বাসুদেবায়।
সম্মানিত
শ্রীমদ্ভগবদ্গীতা অথ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন
সুধীমণ্ডলী, ভক্তমণ্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এলোমেলোভাবে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা না করে নিজ নিজ আসন গ্রহণ করে অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতা করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
পরমং গুহ্যং অধ্যাত্মং সংগীতং যোগমায়া উক্তমচ্যুতেন মোহ
সম্মানিত সুধীমণ্ডলী, এদিক সেদিক ঘোরাফেরা না করে
ওম
ধৈর্য সহকারে বসে অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
ব্রহ্মগ্নৌ ব্রহ্মণাহুতাং যজ্ঞেব বক্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ। ভবপ্যয় বিভূতানাং শ্রুতবিস্তরশো ময়া তপ্ত কমলপত্র অক্ষ মহাত্মনপি চ প্রিয়।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
এবমেতদ্যথার্থু তমাত্মানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপং ঐশ্বরং পুরুষ উত্তম।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
মনসেনে তৎশক্যং ময়া দৃষ্টমিতি প্রভু যোগেশ্বর ততো মে তং দর্শয় আত্মানমব্যয়।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
শ্রীভগবানুবাচ পশ্য মে পার্থরূপাণি শতসার্ধ সহস্রশ নানাবিধানি দিব্যানি নানাবর্ণাকৃতীনি চ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
পশ্য আদিত্যা বসুরুদ্রা অশ্বিনৌ মনুস্তথা বহূনি কৃষ্ণ পূর্বাণি পশ্য অশ্বয়ানি ভারত।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
ইহ একস্থং জগৎকৃষ্ণं পশ্য সচরাচরং মম দেহে গুড়াকেশ যচ্চ অন্যং দ্রষ্টুমিচ্ছসি।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
ন তু মাং শক্ষ্যসি দ্রষ্টুম অননেন সচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষু পশ্য মে যোগমৈশ্বর।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
সঞ্জয় উবাচ এবং উক্তা ততো রাজ যোগৈশ্বর হরি দর্শয়ামাস পাঠায় পরমং রূপম ঈশ্বর।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অনেক বক্র নয়নম অনেক অদ্ভুত দর্শন অনেক দিব্য আভরণ দিব্য অনেক উদ্যতায়ুহ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
দিব্যমাল্য অম্বরধর দিব্য গন্ধ অনুলেপন সর্ব আচরয়মেব অনন্তং বিশ্বতোমুখ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
দিবি সূর্য সহস্রশ ভবেদ গুহাদুথিতা যদি ভাসদৃশাস ভাসতস মহাত্মনো।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
তত্রৈকস্থं জগৎকৃষ্ণं প্রবিভক্ত অনেকধা অপশদেব দেবস্য শরীরে পাণ্ডবস্তথা।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
তত স বিস্ময়াবিষ্ট হৃষ্ট রোমা ধনঞ্জয় প্রণম শিরসা।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অর্জুন উবাচ পশ্যামি দেবান তব দেব দেহে সর্বান তথা ভূত বিশেষ সংঘাত ভ্রমারমীশং কমলাসনস্থं ঋষীঞ্চ সর্বান উরগাঞ্চ দিব্যান।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অনেক বাহুদর বক্রনেত্রং পশ্যামি তাং সর্বতো অনন্তরূপং ন মধ্যম ন মধ্যম ন কোন তব আদিম পশ্যামি বিশ্ব ঈশ্বর বিশ্বরূপ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
কিরীটিनं বুদিनं চক্ষুরিণं চ তেজোরাশিं সর্বতো দীপ্তিমন্तं পশ্যামি तं দুর্নিরীক্ষं সমন্তাৎ দীপ্ত অনলোর্কদুতিমপ্রমেয়।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
তমক্ষরं পরমং বিদিতো তমস্য বিশ্বস্য পরং নিধানং তমব্যয় শাশ্বত ধর্মগোপ্তা সনাতন পুরুষ মতো মে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অনাদিমধ্য অনন্ত বীর্য অনন্ত বাহু শশী সূর্য নেত্রं পশ্যামি तं দীপ্তহুতাশবক্রं সতেজসা বিশ্বমিদं তপন্ত।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
দেবা পৃথিবীদমন্তরं হি ব্যতং তয়া একেন দিশ চ সর্বা দৃষ্ট্বা রূপং ব্রতবিদং লোকত্রয়হিतं মহাত্মন।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অমিহিতাं সুরসঙ্গা বিশন্তি কেচিদ্ভিতা প্রাঞ্জলয় গৃণন্তি স্বস্তিতি মহর্ষি সিদ্ধসঙ্গা স্তুবন্তি তাং স্তুতি পুষ্কলাভি।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
রুদ্র আদিত্যা বসবে চ সাধা বিষে আসীন মরুতস্কপাচ গন্ধর্বয়ক্ষ সুরসিদ্ধ সংঘা বিশন্তে তাং বিস্মিতা চৈব সর্বে।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
রূপं মহতে বহু বক্রনেত্রं মহাবাহো বহু বারুদপাদं বহুদরं বহুদংষ্টকলারं দৃষ্ট্বা লোকা প্রবর্তিতাহम्।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
নভৈকৃশं দীপ্তমনে কর্ণ ব্যত আননং দীপ্ত বিশাল নেত্রं দৃষ্ট্বা হিতাং প্রভৃতবদनं দৃপ্তিं ন বিন্দামি শশं চ বিষ্ণু।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
দংষ্টকরালানি চ তে মুখানি দৃষ্ট্বা কালো কানন শশিখানি দিশো ন জানে ন লভে চ শর্ম প্রসীদ দেব ঈশ জগন্নিবাস।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অমি চ তাं ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে সহ এব অবনিপাল সঙ্গে ভীষ্ম দ্রোণ সুত পুত্র সহস্রদীয় উত্তীয় মুখে।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
বক্রাণিতে তরমানা বিশন্তি দংষ্ট্রাকরালানি ভয়ানকানি কেচিৎ বিলগ্না দশনন্তরেষু সংগৃহ্যতে চূর্ণিতে
গৌতমহঙ্গ
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
যথা নদীনাং
বহবো বেগা সমুদ্রমেব বিমুখা দ্রবন্তি তথা চ ভূমি নরলোকবীরা বিশন্তি বক্রাণি অপি বিজলন্তি।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
যথা প্রদীপ্তং জ্বলनं পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধ বেগা তথৈব নাশায় বিশন্তি লোকা তব বিবক্রাণি সমৃদ্ধ বেগা।
যথা প্রদীপ্তং জ্বলন্ত
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
দেহি ঘোষে ঘোষমাণ সমন্তাৎ লোকান সমগ্রান বদনে জ্বলন্তি তেজো বিয়াপুর্য জগৎ সমগ্রা ভাসতব উগ্রা প্রতপন্তি বিষ্ণু।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
আখ্যাহিমে কো ভবানুগ্ররূপ
নমস্তুতে দেব বর প্রসীদ বিজ্ঞাতিতা
যথা
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
তস্মাৎ মুক্তিষ্ঠ
লভস জিতা শত্রুন ভূষরাজন সমিদ্ধ ময়া এব এতে নিহতমেব
মাত্রং
ভব সব্যসাচী।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
দ্রোণं চ
ভীষ্মं চ জয়দ্রথं চ কর্ণं তথা নানুপ্রিয়ধবীরাन् ময়া হনतं তহি
যোধস্য চেতাসি রণে শতমান।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
সঞ্জয় উবাচ এতৎ শ্রুত্বা বচनं কেশবস্য কৃতঞ্জলির্মানো কিরীটি নমো কৃতা ভূয় এব আহ কৃষ্ণ সগদ্গদं ভীত ভীত প্রণম্য।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অর্জুন উবাচ স্থানে হৃষীকেশ তব উপকৃতা জগৎ প্রবিশতি অনুরজতে রক্ষাসি ভীতানি দিশো ধ্রুবন্তি সর্বে নমস্তি চ সিদ্ধ সংখ্যা।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
কস্মাচ্চ তেন ন মেরন মহাত্মা গরীয়সে ব্রহ্মণ উপয়াধিগন্তে অনন্ত দেব জগত নিবাস
ত্বমক্ষরং
সাকাশ তৎপরং যৎ।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
তমাদিদেব পুরুষ সুরাণাং ত্বমস্য বিশ্বস্য পরং নিধানং বেত্তায়সি বেদং চ পরং চ ধাম তয়া ততো বিশ্বমনন্তরূপ।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
বায়ুয়মগ্নি বরুণ শশাঙ্ক প্রজাপতিতাং প্রপিতামহ চ নমো নমো তে অস্তু সহস্রকৃত পুনশ্চ ভো অপি নমো নমো তে।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
নমো পুরস্তাদথ পৃষ্ঠতে নমোস্তুতে সর্বত সর্ব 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 অনন্ত বীর্য অমৃত বিক্রম সর্বং সমাপ্নোষি ততোষি সর্ব।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
সখা ইতি মত্বা প্রশোভম যদুক্তং।
হে কৃষ্ণ হে যাদবে সখা ইতি অজানতা মহিমানং তব ইদং ময়া প্রমাত্তা প্রণয়ে বাওপি।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
যচ্চ অবহাস
অথবা সতীতসি বিহার সজনেষু একো বা উচিত সমুক্ষং তং সাময়েতামহমপ্রমেয়।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
পিতা
অসি লোকশোচর অচরস তমস্য পুত্রস গুরু গণীয়া তত সমস্তি অধিপূত লোকত্রয়ে অপি অপ্রতিম প্রভাব।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
তস্মাৎ
নমো প্রণিধায় কায় প্রসাদয়িতামহমিশমিদं পিতাইব পুত্রস্য সখাইব সখু প্রিয় প্রিয়ায়া দেব সরু।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অদৃষ্টপূর্বং
ঋষিকোऽস্মি দৃष्ट्বা
ভয়েন চ প্রপেথ মনোকামে এবং দেবরূপং প্রসীদ প্রসীদ দেবেশ জগন্নিবাস।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
কিরীটিनं গদিनं চক্রহস্ত ইচ্ছামি তাं দ্রষ্টুমহं তথা এব তেন এবে রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহু ভব বিশ্বমূর্তি।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
শ্রীভগবানুবাচ ময়া প্রসন্নেন তব অর্জুন ইদং রূপं পরं দর্শিতমাত্ময়োগাৎ তেজোময়ं বিশ্বমনন্ত আদ্যं ये मे তমন্যেন ন দৃষ্টপূর্বम्।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
ন বেদ যোগ অধ্যয়ন দানৈ ন চ ক্রিয়াভির্ন তদ্বিয়োগৈ এবং রূপ শত অহমি লোকে দ্রষ্টুं ততন্নেন কুরু প্রবীর।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
মাতে ব্যথা মা চ বিবিরভাব দৃষ্টরূপं গুরুমিদং দেবেত বিবৃত মনা পুনত তাতে ভূমি রূপমিদং প্রকোষ।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
সঞ্জয় উবাচ ইতি অর্জুনং বাসুদেব তথা সকাশকं দর্শয়ামাসু ভূয় আশাসয়ামাসু জপিতমেন ভূতা পুনঃ সৌম্য বপু মহাত্মা।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অর্জুন উবাচ দৃष्ट्বা ইদং মানুষং রূপং তব জনার্দন ইদানীমস্মি সংবৃত্ত সচেতা প্রকৃতিं গতো।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
শ্রীভগবানুবাচ।
সুদর্শন
ইদं রূপং দৃষ্টবানসি যৎ মম দেবা অসি
অস্বরূপস্য
নিত্যं দর্শনকাঙ্ক্ষিনো।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
ন হোমেন তপসা ন দানেন ন চৈজয়া শোকো এবং বিদদ্রষ্টং দৃষ্টবানসি মাম যথা।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
ভক্তা তো অনন্যায় শোক অহমেবং বিদোর্জুন জ্ঞাতুं দ্রষ্টুं চ তত্ত্বেন প্রবেষ্টুं চ পরন্তপ।
ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
মৎকর্মকৃৎ মৎপরম মদ্ভক্ত সঙ্গবর্জিত নিবৈরী সর্বভূতেষু येषো মামেতি পাণ্ডব।
ওম কর্মার্পণা
ব্রহ্মোভি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুतं ব্রহ্ম এব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সনাতিনা। ওম তস্য শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।